আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব চীনের আধুনিক surface to air missile system F K তিন বা এইচ কিউ বাইশের নতুন প্রস্তাবিত ভ্যারিয়েন্ট নিয়ে, যা বাংলাদেশ সম্ভাব্যভাবে যুক্ত হতে পারে বলে প্রতিরক্ষা মহলে আলোচনা চলছে। এই মিসাইল সিস্টেমটি মূলত চীনের এইচ কিউ বাইশের এক্সপোর্ট ভার্সন, যা দীর্ঘ পরিসরের আকাশ প্রতিরক্ষা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। এটি বাংলাদেশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী ও আধুনিক করে তুলতে পারে বলে ধারণা করা হচ্ছে। এফ কে তিন মিসাইল সিস্টেমটি চীনের নরিনকো ইন্ডাস্ট্রি দ্বারা তৈরি এবং এটি এইচ কিউ বাইশের একটি সংস্করণ যা এক্সপোর্টের জন্য ডিজাইন করা হয়েছে। এই সিস্টেমটি মধ্য থেকে দীর্ঘ পরিসরের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা রাখে, যা একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত টার্গেট ধ্বংস করতে সক্ষম। এটি মূলত বিমান, ক্রুজ মিসাইল, ড্রোন এবং কিছু প্রকারের ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধের জন্য ডিজাইন করা হয়েছে। এফ কে তিন সিস্টেমের অন্যতম বিশেষ দিক হল এর রাডার সিস্টেম ও মাল্টি টার্গেট এঙ্গেজমেন্ট ক্ষমতা, যা একসাথে একাধিক লক্ষ্যবস্তু শনাক্ত ও ধ্বংস করতে পারে। এইচ কিউ বাইশ এবং এফ কে তিন এর ডিজাইন দিক থেকে অনেক মিল আছে, তবে এফ কে তিন মূলত আন্তর্জাতিক বাজারের জন্য তৈরি। এটি রাশিয়ার এস তিনশো এর মতোই কর্মক্ষমতা প্রদান করে, কিন্তু তুলনামূলকভাবে কম খরচে। এতে রয়েছে আধুনিক গাইডেন্স সিস্টেম যা সেমি অ্যাক্টিভ রাডার হোমিং ও ইনফ্রারেড ট্র্যাকিং প্রযুক্তির মাধ্যমে কাজ করে। এর ফলে এটি শত্রু বিমান ও ক্ষেপণাস্ত্রকে দ্রুত ও নির্ভুলভাবে ধ্বংস করতে পারে। এই সিস্টেমের রাডার অংশটি একটি গুরুত্বপূর্ণ দিক। এফ কে তিন এর রাডার উচ্চ ক্ষমতার ফেড এয়ারের রাডার, যা তিনশো কিলোমিটার পর্যন্ত পরিসরে লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে। এটি multi channel fire control support করে, অর্থাৎ একই সময়ে একাধিক টার্গেটকে ট্র্যাক করতে পারে এবং একাধিক মিসাইল লঞ্চ করতে পারে। এতে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষায় আরও এক ধাপ এগিয়ে যাবে, কারণ বর্তমানে দেশটি তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণের পথে এগিয়ে যাচ্ছে। প্রস্তাবিত নতুন ভ্যারিয়েন্টের ক্ষেত্রে ধারণা করা হচ্ছে যে এতে আরও উন্নত ইলেকট্রনিক কাউন্টার মেজার সিস্টেম ও ডিজিটাল ফায়ার কন্ট্রোল মডিউল যুক্ত করা হতে পারে। এতে রাডার জ্যামিং প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং টার্গেট লকিং আরও দ্রুত হবে। এছাড়াও নতুন সংস্করণে মিসাইল রেঞ্জ কিছুটা বাড়ানো হতে পারে, যা একশো সত্তর থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে।
বাংলাদেশ যদি এই এফ কে তিন বা এইচ কিউ বাইশের নতুন ভ্যারিয়েন্ট গ্রহণ করে, তাহলে এটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় অর্জন হবে, কারণ এই সিস্টেমটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকাগুলোকে সুরক্ষা দিতে পারবে, যেমন ঘাঁটি, বন্দর, গুরুত্বপূর্ণ শিল্প অঞ্চল এবং রাজধানী ঢাকা। বর্তমানে বাংলাদেশ তার প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে চীন, তুরস্ক ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে আধুনিক অস্ত্র সংগ্রহ করছে এবং এফ কে তিন এর মতো একটি সিস্টেম যুক্ত হলে তা আকাশ প্রতিরক্ষায় বিপ্লব ঘটাতে পারে। এফ কে তিন এর প্রতিটি ব্যাটারি সাধারণত একটি মোবাইল লঞ্চার, একটি সার্ভেইলেন্স রাডার, একটি ফায়ার কন্ট্রোল ইউনিট এবং মিসাইল ট্রান্সপোর্ট ভেহিকল নিয়ে গঠিত। এটি সম্পূর্ণ মোবাইল সিস্টেম, যা সহজে স্থান পরিবর্তন করে অপারেশন চালাতে পারে। এতে চারটি লঞ্চ টিউব থাকে, প্রতিটিতে একটি করে মিসাইল থাকে। লঞ্চারগুলি সাধারণত ট্রাক চেসিসের উপর মাউন্ট করা থাকে, যা দ্রুত প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। এই সিস্টেমের গতি ও কার্যক্ষমতা অনেক উন্নত। মিসাইলের সর্বোচ্চ গতি চার দশমিক ছয় ম্যাক পর্যন্ত যেতে পারে, যা টার্গেটের দিকে উচ্চগতিতে ধাবিত হয়ে তাকে ধ্বংস করে দেয়। এর ওয়ারহেডে উচ্চ বিস্ফোরক ফ্র্যাগমেন্টেশন ব্যবহার করা হয়, যা টার্গেটের কাছাকাছি বিস্ফোরণ ঘটিয়ে সেটিকে ধ্বংস করে দেয়। এটি প্রতিরক্ষার জন্য অত্যন্ত কার্যকরী এবং কম খরচে পরিচালনাযোগ্য একটি সিস্টেম হিসেবে পরিচিত। বাংলাদেশের প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, যদি এই সিস্টেম দেশের আকাশ প্রতিরক্ষায় যুক্ত হয়, তাহলে তা শুধুমাত্র প্রতিরক্ষায় নয়, কৌশলগত ভারসাম্য রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দক্ষিণ এশিয়ার বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করা অত্যন্ত প্রয়োজনীয় এবং এফ কে তিন সি প্রয়োজন মেটাতে সক্ষম একটি সমাধান হতে পারে। সামগ্রিকভাবে দেখা যায়, এফ কে তিন বা এইচ কিউ বাইশের নতুন প্রস্তাবিত সংস্করণ শুধু প্রযুক্তিগত দিক থেকেই উন্নত নয়, বরং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কৌশলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এটি দেশের প্রতিরক্ষা অবকাঠামোতে আধুনিক প্রযুক্তির নতুন মাত্রা যোগ করবে এবং ভবিষ্যতে শত্রুপক্ষের যে কোনো আক্রমণ প্রতিহত করতে সক্ষম হবে। এই ছিল আজকের আলোচনা এফ কে তিন বা এইচ কিউ বাইশের নতুন ভ্যারিয়েন্ট নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, লাইক ও শেয়ার দিন, আর সাথে থাকুন আরও নতুন প্রতিরক্ষা প্রযুক্তির ভিডিওর জন্য।